জন রলসের ন্যায় সম্পর্কিত তত্ত্ব পলিটিক্যাল সায়েন্স অনার্সের ফার্স্ট সেমিস্টারের সবথেকে ইম্পর্ট্যান্ট কোশ্চেন, যেটা নাকি 2025-এ জানুয়ারি মাসের পরীক্ষায় আসবে। প্রথমেই বলা হচ্ছে, মার্কিন দার্শনিক জন রলস হচ্ছেন 1971 সালে তার প্রকাশিত এ থিওরি অফ জাস্টিস শীর্ষক গ্রন্থে ন্যায় সম্পর্কিত মতবাদের আলোচনা করেছেন। এবার কি বলছে, তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে কয়েকটা আন্দোলন হয়েছিল। এগুলো কি কি না, নাগরিক অধিকার আন্দোলন, কৃষ্ণাঙ্গ স্বাধীনতা আন্দোলন, ভিয়েতনাম যুদ্ধবিরোধী আন্দোলন, সংখ্যালঘুদের জন্য সমানাধিকার আন্দোলন, দারিদ্র্য দূরীকরণের জন্য বৃহৎ সামাজিক কর্মসূচি, এগুলো এখানে দেখানো হয়েছে। এবার এই আন্দোলনগুলি থেকে যে পরিস্ফুট হয়েছে যে বিষয়গুলি, সেগুলো মানুষের মনে জেগে উঠেছে। যেমন কি নাগরিকদের ব্যক্তিগত অধিকার, সংখ্যালঘু অধিকার, নীতি নির্ধারণের ক্ষেত্রে সামাজিক ন্যায় সম্পর্কিত বিষয়, ন্যায়সঙ্গতি যুদ্ধ আর অন্যায়ভাবে যুদ্ধ প্রভৃতি বিভিন্ন বিষয়। এখন রলস এই তার ন্যায়ের প্রকৃতি সম্পর্কে কি বলেছেন, এই কোশ্চেনটা তোমাদের আসবে। প্রথম যে পয়েন্টস সেটা তোমরা লিখে নিতে পারো। জন রলস বলেছেন অর্থনৈতিক সাম্যবাদ প্রতিষ্ঠিত করতে হবে। তিনি স্বাধীনতার প্রাথমিক গুরুত্বকে মেনে নিয়ে অর্থনৈতিক সম্পদ, রাজনৈতিক ক্ষমতা, সামাজিক মর্যাদাকে সমপর্যায়ভুক্ত করতে চেষ্টা করেছেন। তারপর রলস কি বলেছেন যে মানুষের প্রাথমিক প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সমূহ সমাজে রাষ্ট্র কর্তৃক সমানভাবে বণ্টিত হওয়া আবশ্যক। তারপরের পয়েন্টস কি বলেছেন, সমাজে ব্যক্তিবর্গের এক অংশের হাতে সম্পদ সঞ্চয় অধিক মাত্রায় হলে সেই সমাজে ঈর্ষার সৃষ্টি হবে। একে রলস যুক্তিপূর্ণ ঈর্ষা বলে চিহ্নিত করেছেন, কারণ এই ঈর্ষার প্রতিক্রিয়া হিসাবে এক শ্রেণীর ব্যক্তি মানুষের আত্মমর্যাদায় আঘাত লাগতে পারে। তারপর রলস কি বললেন, তার আর একটা পয়েন্টস, রলস বলেছেন চুক্তি করতে হবে। তিনি যে চুক্তির ধারণার কথা বলেছেন তার মধ্যে তিনি দেখাতে চেয়েছেন যে আদি অবস্থা থেকে কতকগুলি নৈতিক রীতিনীতি মানুষের ওপর বাধ্যতামূলকভাবে প্রযুক্ত হয়েছিল। তিনি বলেছেন ন্যায় প্রাকৃতিক ও স্বাভাবিক কোনো আইন নয় বা কোনো যুক্তির ওপর প্রতিষ্ঠিত নয়। ন্যায় হলো ন্যায্য পদ্ধতির মাধ্যমে ন্যায্য বন্টন। আর একটা পয়েন্টস এবার বলি, বহুদিন পূর্বের মানুষের আদি অবস্থানের কথা বলতে গিয়ে রলস এক ধরনের আত্মসচেতনহীন অবগুণ্ঠিত অজ্ঞতার কথা বলেছেন। তার মতে সকল মানুষ সমান নয়, জ্ঞানের বিচারে সমান নয়, সকলের সমান অবস্থায় বসবাস করে না, সকল মানুষের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা একই রকম নয়, অনেকেই অবগুণ্ঠিত অজ্ঞতার অবস্থায় অবস্থিত, এরা নিজেদের পরিচয় সম্বন্ধে অসচেতন।
এবার কি বলেছেন রলস? বলেছে সমাজের সবথেকে কম সুবিধাভোগী সদস্যদের প্রতি সঠিক নজর দিতে হবে। এ হলো ন্যায়ের দাবি, ন্যায্য দাবি। সমাজের সকলের মধ্যে সুযোগ সুবিধা ন্যায্য বন্টন করতে হবে, যাতে সর্বাধিক দুর্বল ব্যক্তিটিও যথাযথভাবে লাভবান হতে পারে। তারপরের পয়েন্টসটা কি বলেছেন রলস? বলেছেন ন্যায্য বন্টনকে সুনিশ্চিত করার প্রাথমিক সুযোগ সুবিধাগুলি হলো অধিকার, স্বাধীনতা সমূহ, বিভিন্ন ক্ষমতা সুযোগ, আয় বন্টন, সম্মান, আত্মসম্মান, উপায়সমূহ প্রভৃতি। এরপরে তিনি আরেকটা পয়েন্টসে বলেছেন এই যে প্রাথমিক সুবিধাগুলি যেসব নিয়ম নীতি অনুসারে বন্টিত হয় তার মধ্যে পারস্পরিক সংঘাত থাকতে পারে। যেমন কারো বেশি বা কম আয়ের সুযোগ সুবিধার পার্থক্যে পারস্পরিক অসাম্যের সৃষ্টি হতে পারে সমাজে, এর ফলে অল্প আয়ের মানুষের আবার অসুবিধা হতে পারে। এবার বলছে কি, দুটো নীতি এর মধ্যে ফুটিয়ে তুলেছেন। রলসের দুটো নীতি হচ্ছে প্রথম নীতি আর দ্বিতীয় নীতি। কিন্তু দুটো নীতির মধ্যে এই যে সমাজের যে ন্যায্য অধিকার যে পাবে মানুষ, তার যে প্রকৃতি, এটা আগে তোমাদের বুঝতে হবে। এবার দুটো নীতি আমি পরে আলোচনা করব।